আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা বাসায় বসে ইনকিউবেটর তৈরি করতে চান, বিশেষ করে অটোমেটিক ইনকিউবেটর যারা তৈরি করতে চাচ্ছেন, অটোমেটিক ইনকিউবেটর তৈরি করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় টার্নিং। টার্নিং ফ্রেম আপনারা কোথায় পাবেন? অনেকেই আপ নিজস্ব বাজার থেকে, অর্থাৎ নিজের এলাকার বাজার থেকে টার্নিং ফ্রেমগুলো বানান, কিন্তু বানাইতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যান। অনেক সময় দেখা যায় টার্নিং যতটুকু করার দরকার ততটুকু না হয়ে এর থেকে কম হচ্ছে। আবার দেখা যায় এটাকে ছোট বড় করে ফেলতেছেন, মেজারমেন্ট ঠিক রাখতে পারতেছেন না, বিভিন্ন ধরনের সমস্যা। তো আপনারা অনেকে আমাদেরকে বলেছেন, ভাই আপনারা টার্নিং ফ্রেমগুলো বিক্রি করেন কিনা, বা বিক্রি করলে কি এমন সমস্যা? তো আসলে আমরা আগে বিক্রি করতাম না, এখন আপনাদের কথা চিন্তা করে এখন শুরু করতেছি যে আপনাদের যদি টার্নিং ফ্রেমগুলো দরকার হয়, যত ছোট হোক না কেন, তবে সর্বনিম্ন কমপক্ষে দুইশো স্যাটার একশো হ্যাচার হতে হবে বা একশো ছিয়াত্তর স্যাটার একশো হ্যাচার হতে হবে। এই যে আমার পাশে যে টার্নিং ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। যেহেতু আমাদের কারখানাটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বড় হয়েছে এবং ইনকিউবেটরের চাহিদাও আপনাদের অনেক, তো আমাদের কিন্তু প্রজেক্টটাও আলহামদুলিল্লাহ অনেক বড় করে ফেলেছি আমরা। তো এই যে এখন এই জন্যই দিতে পারতেছি, আগে দিতে পারিনি, কারণ হলো আগে আমাদের জায়গা স্বল্পতা ছিল, আমাদের সব কিছুই কম ছিল, যার কারণে কিন্তু আমরা আগে দিতে পারিনি। আর এখন আমাদের জায়গার পরিধি বেড়েছে, আমাদের লোকজন বেড়েছে, এখন আর কোনো সমস্যা নাই। তো কারো যদি এ ধরনের টার্নিং ফ্রেমগুলো প্রয়োজন হয়, আমাদের কাছে একশো ছিয়াত্তর ডিম থেকে শুরু করে বা একশো স্যাটার একশো হ্যাচার, এই ছোট একশো স্যাটার একশো হ্যাচার এইখান থেকে শুরু করে আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন। যেটা একশো ছিয়াত্তর ডিমের স্যাটার, এগুলো একশো ছিয়াত্তর ডিমের স্যাটার এবং নিচে হ্যাচিং হবে একশো বা দুইশো স্যাটার। এই যে এটা হলো আটশো স্যাটার দুইশো হ্যাচার এক হাজার ডিমের, এটা হলো চারশো স্যাটার একশো হ্যাচার পাঁচশো ডিমের, এটা দুইশো স্যাটার একশো হ্যাচার তিনশো ডিমের, এটা তিনশো স্যাটার একশো হ্যাচার চারশো ডিমের। এছাড়াও ওই যে সামনে দেখতে পাচ্ছেন এটা আটশো স্যাটার। এছাড়াও আপনি চাইলে কাস্টমাইজ করে যে কোনো সাইজের টার্নার ফ্রেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী। এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আপনার যত বড় টার্নার ফ্রেম দরকার আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এগুলো সাধারণত কেজি হিসাবে আমরা বিক্রি করে থাকি। তো যাদের দরকার আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার কি ধরনের ক্যাপাসিটি দরকার বলে এরপর দাম নির্ধারণ করবেন। আমরা এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। যারা পাইকারি নিতে চান, অনেক নতুন উদ্যোক্তা আছেন, ইনকিউবেটর তৈরি করেন বা ইনকিউবেটর তৈরি করার জন্য অটোমেটিক ইনকিউবেটর নিয়ে কাজ করতে যাচ্ছেন, কিন্তু এই সমস্যা টার্নার ফ্রেম, একটা লেদ মিস্ত্রি নিতে গেলে অনেক খরচ, লেদ নিতে হবে, আদার্স আরও খরচ পড়ে যায়। যারা উদ্যোক্তা আছেন এরকম অটোমেটিক ইনকিউবেটর বানিয়ে বিক্রি করবেন, বিজনেস করবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এই টার্নার ফ্রেমগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।